এটা আমাদের এই শপে আপনারা পাবেন। আমার মনে হয় সানারপাড়ে আর কোথাও ঠিক মতো পাওয়া যায় কিনা। আপনারা এখানে আসলে অবশ্যই এটা খেয়ে যাবেন। এটার দাম কত লেখা আছে?
ষোলো আড়াইশো মনে হয়।
দুইশো পঞ্চাশ টাকা। প্রথমে এটা বিক্রি হয়েছিল ছয়শো টাকা, এখন দুইশো পঞ্চাশ টাকায় নেমে আসছে। তো আলহামদুলিল্লাহ পানীয় জাতীয় কোনো ভালো জিনিস খেতে হলে আর রায়হান সুপার শপে ইনশাল্লাহ আসবেন। রায়হান শেষ করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঘুরে ঘুরে রায়হান সহ আমরা দেখলাম। আজকেই আসলে মন ভরে দেখলাম। আগে কিছুদিন যাবৎ মানে কিছু মাল ছিল না, বা যেই প্রোডাক্টগুলো যেগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো আজকে সম্পূর্ণ হলো।
খালি ছিল।
তো আজকে আমরা সম্পূর্ণ রায়হান শপ সাজানোর পরে আমরা আসলাম এবং দেখলাম।
দুইশো তিরিশ টাকা
তো যাবতীয় আমি মনে করি একটা ফ্যামিলি হোক, একটা পুরুষ মহিলা, সবার জন্যই মূলত যাদের যে বিষয়গুলো দৈনন্দিন প্রয়োজন হয়, প্রয়োজনীয় জিনিসগুলোই কিন্তু সুপার শপে পাওয়া যায়। সেই ক্ষেত্রেই আজকের এই সুপার শপ পরিপূর্ণভাবে সাজানো হয়েছে।
এটা দেখে তোমার কেমন লাগছে আফগানিস্তানের?
এটা তো আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো একটা জিনিস, যেহেতু আফগানিস্তানের হ্যাঁ সাফাগোলা। তো এটা
প্রাইস দুশো তিরিশ টাকা, আরো কমে গেছে বিশ টাকা, দুশো তিরিশ টাকা।
কিছুদিন আগে আমি আড়াইশো দেখছিলাম, কিন্তু মানে
আমরা আরো বিশ টাকা কমাই রাখছি।
মূলত দাম কিন্তু আড়াইশো টাকাই, কিন্তু এটা এখানে আমরা আরো অনেক রায়হান সুপার শপে আমরা আরো কমিয়ে ধরতেছি প্রায় জিনিসের দামে।
রায়হান সুপার শপে দুইশো তিরিশ টাকায় পাবেন ইনশাল্লাহ। আমরা বাহিরে আমাদের লোকটা দেখবো, আর বাহিরে আমরা ফলের দোকান আছে।
বাইরে কিন্তু আমাদের আরো বাজার আছে, পেঁয়াজ রসুন এগুলো পাওয়া আছে
পেঁয়াজ রসুন আদা।
এই মোল্লা সাহেব চলে আসছে।
এখান থেকে।
এই যে দুই রায়হান একটু এক জায়গায় দাঁড়া করে আমরা
রায়হান কিছু বলুন। রায়হান বলো।
এখানে দুই রায়হান একসাথে, সে হলো জুনিয়র রায়হান, সে সিনিয়র রায়হান। এই দুইজনের নামেই এই রায়হান সুপার। রায়হান, তোমার কেমন লাগছে আজকে? ভালো লাগছে, অনেক ভালো লাগছে। দুই রায়হান একসাথে একটা ছবি না ভালো করে বুঝছো? আমরা বাহিরের লোকটা একটু
ছবিটা।
হুম হুম দাঁড়ান দাঁড়ান।
বাহিরের লোকটা দেখবো, আমরা ফলের সাইডটা একটু দেখে আমরা।